নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটা মাছের রেসিপি। এই বাটা মাছটা খুব কম তেল মশলায় রান্না করা হবে, একেবারেই ঘরোয়াভাবে রান্না করা হবে, আর এটা স্বাস্থ্যের পক্ষে হবে ভীষণ উপকারী। তো বন্ধুরা দেখতে থাকুন আমি বাটা মাছটা কীভাবে রান্না করছি। বাটা মাছ রান্না করার জন্য আমি আড়াইশো গ্রাম বাটা মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলোই প্রথমে কেটে নিতে হবে। বাটা মাছের গা কিন্তু ভীষণ পেছল হয়, এই জন্য একটুখানি ছাই নিয়ে নিচ্ছি হাতে, তাহলে মাছটা কাটতে সুবিধে হবে। প্রথমে পাখনাগুলো কেটে নিচ্ছি, তারপরে এই মাছের গায়ে অনেক আঁশ থাকে, এই আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মুখের পাশ থেকে কেটে এরকম পেট কেটে পেটের নাড়ি ভুঁড়িগুলো বের করে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা মাছ কেটে নিচ্ছি। মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মাছগুলো আমি তিন চারবার শুদ্ধ জলে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মাছই ধোয়ার সময় একটু নুন দিয়ে ধুয়ে নিলে মাছটা ভালো পরিষ্কার হয়ে যায়। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। বাটা মাছটা আজকে আমি সবজি দিয়ে রান্না করব। তার জন্য একটা বেগুন নিয়েছি, দুটো ডাঁটা নিয়েছি আর তিনটে আলু নিয়েছি। এবার এই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। প্রথমে বেগুনটাকে টেনে নিচ্ছি, এরকম সরু করে সবজিগুলোকে কেটে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো আমি সরু সরু করে কেটে নিচ্ছি। এরকম সরু করে আলুগুলোকে কেটে নিচ্ছি। এবার ডাঁটা কেটে নিচ্ছে।
ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর ডাঁটা ডাঁটা অনেকই মোটা আছে, তার জন্য মাঝখান থেকে কেটে অর্ধেক করে দিচ্ছি। সবগুলো সবজি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে নিতে হবে। এবার মাছটা আমি রান্না করব, তার জন্য প্রথমেই মাছটাকে ভেজে নিতে হবে। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটা ভাজার সময় একটুখানি তেল লাগবে, না হলে মাছটা ভাজা যাবে না, তো তার জন্যই সামান্য একটু বেশি তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা দিলে মাছটা ভাজার সময় কড়াইতে আটকে পড়বে না। এবার তেলটা আমি কড়াই চারধারে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো কিছুক্ষণ এক পিঠ ভেজে নেওয়ার পর আমি মাছগুলো উল্টে দিচ্ছি। এবার এই পিঠটাও কিছুক্ষণ ভেজে নেব। মাছগুলো আমি দু পিঠই ভেজে নিয়েছি। আমি খুব কড়া করেও মাছটা ভাজিনি, আবার একেবারে হালকা ভাজিনি। আমি মাঝারিভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছগুলো নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে নুন দেওয়া হয়েছিল বলে দেখুন একটা মাছও কিন্তু কড়াইতে আটকে যায়নি। এইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজার পর কড়াইতে কিন্তু সামান্য তেলই আছে। এই সামান্য তেল দিয়ে আমি মাছের ঝোলটা তৈরি করব। এবার এই তেলের মধ্যে আমি অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভাজা হওয়ার পর এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনারা যেমনভাবে খাবেন সেই পরিমাণে দেবেন। এবার এই নুন দিয়ে সবজিগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজির মধ্যে নুন দেওয়ার পর দেখুন ডাঁটার থেকে অনেকটাই রস বেরিয়েছে। তো এই ঝোলগুলো ভাজতে ভাজতে শুকিয়ে ফেলতে হবে। সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন জলগুলো সব শুকিয়ে গেছে আর সবজিটাও অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আমি খুব কম তেল মশলাতে ঝোলটা রান্না করব। তো এবার এর মধ্যে অল্প করে একটু ঝোল দিচ্ছি যাতে তাই মশলাটা পুড়িয়ে না যায়। এবার এই মশলা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। পরিমাণটা একটু বেশি দিচ্ছি, সবজিগুলো এখনো সেদ্ধ হয়নি, সবজিগুলো সেদ্ধ হতেও জল টানবে। আর অল্প করে আমি ঝোলও রাখবো মাছটাতে। এবার মাঝারিভাবে জাল দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আলু, ডাঁটা এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর আবার একটুখানি সময় ফুটিয়ে নিতে হবে। মাছটা দেওয়ার পর আমি তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এই মাছের ঝোলটা আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে বাটা মাছের ঝোলটা রান্না করলাম। এইভাবে খুব কম তেল মশলায় রান্না করলে স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।